জয় জগন্নাথ।
অবস্থা রাস্তা চারটে পঞ্চাশ ঠিকই আছে। কি জ্যাম প্রচুর? এসি আছে, হ্যাঁ এসিতে দেখে আগে থেকে হয়তো সাঁতরাগাছিতে উঠলাম মনে হয়। অনেক অ্যাডভান্সই বেরোচ্ছি, যদি জ্যাম ট্যাম হয় তাহলে হবে, তখন তো এসি দিয়ে দিলে বসে
এখন যা বেরিয়েছে ও যত
বেরোবো সন্ধ্যা এখন বৌদি এখন বলছি লেট করছে বলছি করলাম না আসবে।
মানে ওকে ব্রাঞ্চ।
এই দেখে নিলাম ওই কি ওই দিক দিয়ে নিলাম না তো ওই দিক দিয়ে এলাম, ওই দিক দিয়ে এলাম, তাই ডান দিক পড়লো, যেই আবার টার্ন নিলাম, উপরে উঠলাম, এইটাই তো চলে যাচ্ছে,
এই না, আমি এইটার কথা বলছি।
এটাই তো বুঝলাম।
জানি, হ্যাঁ জানি।
এইটা খেলতে এসেছিল।
সকালে আটটার সময় জ্যাম নেই,
এখানে সাঁতরাগাছিতে তো হ্যাঁ এখন ফাঁকা রয়েছে।
পুরো ফাঁকা।
হ্যাঁ, নাহলে অন্য সময় জ্যাম থাকতো।
অন্য সময় এইখানে কাঁদিয়ে দেয়।
না দিয়ে দে দু ঘন্টা দু ঘন্টা দশ মিনিট দিয়ে তো দেখেছি আমি পরশু দিনকে।
হ্যাঁ কি নিয়ে জ্যাম কিছু বুঝতে পারলি না।
হ্যাঁ, কিচ্ছু বুঝে
বলবি হ্যাঁ যে রজত বেরিয়ে গেছি। জগন্নাথ আঠারোটা পঞ্চান্ন ঠিক হচ্ছে।
একটা নিয়ে নে।
ওটা দাঁড়াবে, ওটা জানিয়ে দেবো।
এই যে শালিমার স্টেশন আমরা এসে গেছি। এখন বাজে সতেরোটা ছেচল্লিশ। চল চল চল। ভানুদা সাবধানে যেও। হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ চল। এখন বাজে পাঁচটা ছাপ্পান্ন। আমরা এইমাত্র শালিমার স্টেশনে এলাম। এখনো বাবা মা বোনেরা কেউ আসেনি, ওয়েট করি ওরা আসলে তারপর আবার দেখ।
হ্যাঁ।
গাড়ির সংখ্যা এক আট চার খুলনা এক্সপ্রেস।
ছাড়ার সঠিক সময় আঠেরো বেজে পঞ্চান্ন মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। गाड़ी संख्या एक आठ चार शून्य नौ शालीमार पुरी श्री जगन्नाथ एक्सप्रेस जिसके रवाना होने का निर्धारित समय अठारह बजे पचपन मिनट प्लेटफॉर्म क्रमांक एक से रवाना Shalimar Puri Shri Jagannath express will leave from platform number. তাই নিয়ে আসুন ওরাসোর, ইন্ডিয়ার সবচেয়ে কার্যকর ব্র্যান্ড ওরাসোর জেল আর ট্যাবলেট। মুখের আলসার থেকে সম্পূর্ণ রেহাই। ওরাসোর প্রতিটা মেডিকেল স্টোরে উপলব্ধ। সব উপলব্ধ। সাবধান, উকুন বাচ্চাদের মাথায় রক্ত চষে, তাই ব্যবহার করুন হেয়ারশিল্ড অ্যান্টি লাইস ক্রিম ওয়াশ। হেয়ারশিল্ড ওয়াশ।
আমরা ট্রেনে উঠে পড়েছি, কিন্তু কোনো প্যাসেঞ্জার এখন সেরকম ওঠেনি, আসছে আস্তে আস্তে। বাবা মারা ওই দিকের ইয়েতে রয়েছে, তো পরে ওরা এখনো আসেনি, আসলে দেখা হবে। তো আস্তে আস্তে প্যাসেঞ্জার সব উঠছে। এই যে আমাদের আলাদা কম্পার্টমেন্ট হয়েছে, বাবা মা বোনেদের আলাদা কম্পার্টমেন্ট হয়েছে, দেখা হবে, যাতায়াত হবে। আর খুব ভালো লাগলো যে ভাইটার কাছে লিওকে রেখে এসেছি, এই মাত্র ভিডিও পাঠিয়েছে একটা হোয়াটসঅ্যাপে, লিও আর সব বন্ধুদের সঙ্গে খেলছে, খুব ভালো লাগছে দেখে। তো মনটা একটুখানি এখন হালকা হলো যে ওখানে ও মানে মানিয়ে নিতে পারছে আর কি। নালে একদম ভিডিও কল করেছিলাম আসার সময়, মুখ ঘুরিয়ে নিচ্ছিল রাগেতে। এখন যাচ্ছি, মা বাবা এসে গেছে, মা বাবার সাথে দেখা করতে যাই ওদের কম্পার্টমেন্টে।
নয় শ্রী জগন্নাথ
এই যে এখানে মা, ছোট বোন, ওদিকে ঘন্টু বুড়ো, বাবা, মেজো বোন এখনো এসে পৌঁছায়নি। ঝুম্পারা কখন বেরিয়েছে? এত দেরি হচ্ছে। ওই তো সন্টু
আসেন এখনো।
চলে এসো।
লেবু চা খাবে?
শোনো মা, আমরা কোথায় যাচ্ছি? জয় জগন্নাথ। ঝুম্পা কোথায় চলে গেল? এই যে আমাদের ফুল ফ্যামিলি চলে এসেছে। সবাই বলে দাও একবার জয় জগন্নাথ।
জোরে বলুন, শোনা যাবে না।
বলে দাও। আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি এখন যাচ্ছি পুরী জগন্নাথ দর্শন করতে। সবাই একবার বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই যে এখানে রয়েছে তিনজন, আর আরেকজন রয়েছে ওইদিকে।
এই যেটা আমাদের সিট পড়েছে একদম এই যে গেটের সামনে, এখানে রয়েছে দুটো, ওপরে আর নিচে, আর এখানে রয়েছে দুটো। সাতটা এগারো বাজে আর এই মাত্র আমাদের ট্রেন ছাড়লো।
একশো কুড়ি।
সাতটা এগারো।
মায়ের ডিভাইস হ্যাং হয়ে গেছে কিছুক্ষণের জন্য, নটাতে আটকে গেছে।
খুব ভালো যেন হয় যাত্রা, জগন্নাথ দর্শন খুব ভালো হয়।
ও বদমাইশ। কোন বিয়ে ভাইমা? ও বিয়ে নি
ইয়ে মুখ মুখ খুলে না কিছু জায়গা
লিমিট হ্যাঁ। পনেরো মিনিট লেট করছে।
একটা চাদর পেতে দিয়েছি, আর গায়ে দেওয়ার চাদর।
হয়ে গেল, ডাস্টবিনটা গিয়ে ফেলবে। হ্যাঁ,
বাবাই মুনিয়া ওদিকে বসে আছে, ওই দুটো আছে আমাদের, আর এদিকে দুটো আছে। এখানে আমাদের খাবার এসে গেছে। খাবার আমরা বাড়ি থেকেই, মানে ছোট বোনের বর সন্তু, ও অফিস ফেরত পথে ডালহৌসি থেকে খাবার সব অর্ডার দিয়ে আমাদের নিয়ে এসেছে। তো এই যে রাতের কি কি খাবার অর্ডার করা হয়েছে সেগুলো বার করি, বার করে আপনাদের দেখাচ্ছি। কোনো পনির রয়েছে আর তরকা রয়েছে। একটা তরকা হলো পনির তরকা, রুটি, আর এখানে আছে মান্না মশাইয়ের বাপের বাড়ির ওদিক থেকে বাবা নিয়ে এসেছে মিষ্টি।
এই কেমন কি খরচা হচ্ছে হবে সব ইয়ে করে নেবে।
জল দাও তো।
বাবাই মুনিয়া ওদিকে খাচ্ছে, ও আর আমি একটা প্লেটের মধ্যেই নিয়ে নিয়েছি।
বাবা কাঁচা পনির খাবে না মনে হয়। কি করবে, রাখবে রাখবে
আমি একটুখানি খাবো,
পনির খাবে, পনির খাবে।
না আর খাবো না। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন বিছানাপত্র রেডি করা হচ্ছে, শোয়া হবে। লিওকে কন্ট্যাক্ট করা হচ্ছে, মানে লিও হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাচ্ছে ওই ভাইটা, কথা হচ্ছে ভিডিও কলে কথা হচ্ছে, ব্যাস সেইটুকুই। আর ঠিক আছে, ও আরও সব বন্ধুদের সাথে খেলা করছে, এই ব্যাপার। তো এখন বিছানা হচ্ছে, মুনিয়া ওপরে উঠে গেছে, ওইদিকে ওপরে থাকবে বাবাই, নিচে আমি থাকবো, এখানে মুনিয়া ওর বাবা নিচে। আর হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ থাকবে, কালকে এটার এন্ড হবে। গুড নাইট বলে দাও।
Good night.
Good night. Good morning. এখন বাজে পাঁচটা পনেরো, আর খুর্দা রোড পেরিয়ে এখন যাচ্ছি। চারিদিকে সবুজ আর সবুজ, দূরে আবার ওখানে পাহাড় দেখা যাচ্ছে। কালকে রাত্রিরে খুব একটা ঘুম হয়নি, কেন জানি না। অনেকবার কালকে মানে অন্য সময় ট্রেনে যেরকম ঘুম আমি ঘুমোই, কালকে একদম ঘুম হয়নি। কাল শুধু ঘুম ভেঙে যাচ্ছে, লিওর কথা চিন্তা হচ্ছে, ম্যাঙ্গোর কথা চিন্তা হচ্ছে, তারপর ঠিক মতো যেন ট্রেনটা পৌঁছে যায় সেটা চিন্তা হচ্ছে। তো মোটামুটি জেগেই ছিলাম, জেগে বসে বসে দেখছিলাম বাইরেটা।
আর মাথাটা ভীষণ ধরেছে, যন্ত্রণা হচ্ছে, আর এই চোখটা একটু লাল মতো হয়েছে, কেন জানি না।
ঠান্ডা।
আমার এমনি অ্যালার্জি রয়েছে, তো কিছু থেকে হলো নাকি ঠান্ডা লেগে গেছে বুঝতে পারছি না। এসিটা তো বেশ ঠান্ডাই রয়েছে। সূর্য উঠে গেছে। ট্রেনটা এখন এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। ওয়েদারটা তো মোটামুটি ঠিকঠাকই আছে এখনো পর্যন্ত দেখছি। এই চোখটাই কিছু একটা ইনফেকশন হয়ে গেছে, লাল হয়েছিল। তিনটের সময় যখন, আড়াইটে তিনটের সময় যখন উঠেছিলাম তখন পুরো লাল হয়ে গেছিলো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম দেখে। এই সাড়ে চারটের ট্রেন ছটা বাজে এখন পুরীতে ঢুকছে। এই যে ওই যে ওখানে পুরী লেখা আছে। এইমাত্র আমরা পুরী স্টেশনে নামলাম। চলুন ওদিকে বাবা মারা আছে, এগিয়ে যাই। আর দে আমাকে চ্যাটার্জিটা দে। সবাই নেমে গেছে মোটামুটি। চ, জয় জগন্নাথ। চলো পুরী স্টেশনে আমরা নেমে গেছি। আর এই যে এখন যাচ্ছি গাড়ি ভরতে, দেখি অটো বা কিছু থাকে, তাতে করে যাব আমাদের হোটেলে।
এই দেখ রাস্তায় কি সুন্দর আঁকা, দুদিকে খুব সুন্দর এঁকেছে, পুরো দেওয়ালগুলোতে আঁকা।
পরিষ্কার পরিষ্কার। গোল্ডেন বিচ এইটা এইদিকে গো, গোল্ডেন বিচ।
দেখ, হ্যাঁ এই দিকে বাঁ দিকে পড়বে।
হ্যাঁ,
একবার এসেছিলাম বলো মা।
হ্যাঁ
আমরা ছিলাম একবার, আমরা গোল্ডেন বিচে ছিলাম। এই তো এই সাইডে হবে, এইটা
এই
পাশে ছিলাম। চলে আসতে বেশি টাইম ওয়েস্ট করে লাভ নেই।
এই পুরী হোটেল।
এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল সাইরাজিন, যেখানে আমরা প্রতিবার এসে থাকি। তো এই যে হোটেল, আর তার সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এরপর রুম ট্যুর দিয়ে স্টার্ট করব। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। জয় জগন্নাথ।